এত ঠান্ডা পড়তেছে যে আমি কম্বল গায়ে দিয়ে শুয়ে আছি। তোমাদেরকে বাইরের ভিউটা দেখাই, দাঁড়া ওই এই দেখো, ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, বাট প্রচুর ঠান্ডা পড়তেছে। আমার হাত দিয়ে বাইর করলেই ঠান্ডা। আজকে ব্লগটা শুরু করছি সন্ধ্যা থেকে। এখন আজান দিচ্ছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ নাকি আমি জানি না, কিন্তু ভিডিওতে হয়তো শোনা যাবে একটু। এখন আজান দিচ্ছে। আম্মু আজকে কি রান্না করলো, মানে নাস্তা বানালো, আর আমি কি করলাম তোমাদের সাথে শেয়ার করবো। কি আমাদের খাবারটা অলরেডি বানানো শেষ। সো আমি এখানে পড়তে বসছি, পড়া শেষে খাবো। পড়ালেখা না করলে আমি তো ফেল করবো। সো পড়ালেখা করতে হবে, এটা মাস্ট। পড়ালেখা করতে কার ভালো লাগে বলেন? তোমার ভালো লাগে? তোমার ভালো লাগে? ভালো লাগে না। আমার ভালো লাগে। পড়ালেখাটা কি যে সৃষ্টি করছিল। নাস্তা বানাতে বানাতে আমি এই ক্রিম রোলটাও খেয়ে নিলাম। এই যে এখন নাস্তাটাও বানানো শেষ। সো এখন খাবো, খাওয়া শেষে আবার পড়তে বসে যাবো। পড়ার পরে কী করি না করি দেখাবোই। সো দেখতে থাকো ব্লগটা। এখন লিখতে বসলাম তোমাদের সবার প্রিয় গণিত। জানি সবার প্রিয় না, তাও বললাম because আমার প্রিয়। একজনের পছন্দ একরকম হয়, তো তোমাদের পছন্দ নাই হইতে পারে, কিন্তু আমার পছন্দ। এমন অঙ্ক করা করছে যে আমার বই ছিঁড়ে গেছে। এখন লিখতেছি সুন্দর করে, পরীক্ষাতে পাশ করবো না সেটাও সন্দেহ।
মানে এই লাগে ফাঁকা রাখতে আমরা খেলি না, 3 দিন যাবো।
এই যে এখানে ওরা খেলতেছে, আমরা খেলবো কিন্তু পরীক্ষার পরে। বাইরে আছে আমার রান্নাঘরে, তো আমার ঠান্ডা লাগতেছে বেশি। আর ওরা ওখানে খেলতেছে, তোমাদেরকে তো দেখালামই।
আমাদের এক্সাম আছে, আমরা খেলতে পারতেছি না। আমার যে কি কষ্ট লাগতেছে ওদের খেলাটা দেখে, মানে আমি শুধু ভাবতেছি যে এই সামনে যদি খেলতো এখন, কিন্তু পরীক্ষা 28 তারিখ থেকে আমার পরীক্ষা শুরু হবে। আমার এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ব্লগে একটি লাইক করবেন। আর আজ ব্লগটি এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম।